এই পশ্চিম বাংলার কৃষকরা, এই কাটিহাটের কৃষকরা, এই বাদুড়িয়ার কৃষকরা ভোট দিয়ে দেশের সরকার গঠন করলো, দেশের কৃষকরা ভোট দিয়ে সরকার গঠন করলো। কিন্তু দুঃখের বিষয়, রেখাপাত্র মহাশয়কে বলে দিচ্ছি, কৃষকদের কাছে ভোট চাইতে যাবেন না, কারণ পশ্চিম বাংলার কৃষি প্রধান রাজ্য, ভারতবর্ষ কৃষি প্রধান দেশ। কিন্তু আমরা কি দেখলাম, এই আপনাদের সরকার এমন বিল পাস করিয়েছে, সেই ব্রিটিশ পিরিয়ডের মতো বিল, যেই বিলে নীলকর সাহেবরা যেভাবে নীল চাষিদেরকে শোষণ করার চেষ্টা করেছিল, সেই একইভাবে শোষণ করার জন্য যে বিল নিয়ে এসেছে, সেই বিলের পরিবর্তে যখন কৃষক বন্ধুরা দিল্লি সহ সারা দেশে আন্দোলন করেছিল, প্রায় সাড়ে আটশো কৃষক শহীদ হয়েছিল। আজ সেই কৃষকের ভোট নিয়ে আপনি পার্লামেন্টে যেতে চাইছেন, এটা হতে পারে না। তাই পশ্চিম বাংলার কৃষকেরা, এই বসিরহাটের কৃষকেরা প্রতিজ্ঞাবদ্ধ করুন, দায়িত্ব নিন, কাঁধে তুলে নিন। এই রেখাপাত্রদের সরকার কৃষকদের বিরুদ্ধে বিল পাস করিয়েছে, তাই রেখাপাত্রকেও একটা ভোট কৃষকরা দেবে না। প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে। আমরা ভেবেছিলাম দেশের সরকার কৃষকের পক্ষে ভোট করাবে, আমরা ভেবেছিলাম কৃষকদের মাসিক আয় বাড়বে কি করে তার জন্য ভোট করাবে।